গত দুই সপ্তাহ যাবৎ আলোচনা করছিলাম সলাতের সাথে সংশ্লিষ্ট কিছু বিষয়। ইবাদতের জগতে যত আমল রয়েছে তার মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ এবাদত, সবচাইতে গুরুত্বপূর্ণ আমলের নাম হলো সলাত। এই সলাত যদি কারোর না থাকে তাহলে অন্য কোনো আমল গৃহীত হবে না। সেই বলে সলাত শুদ্ধ হতে হবে এবং সলাত হতে হবে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকায়। নিজের খেয়াল খুশি মতো যদি কেউ সলাত আদায় করে তাহলে সেই সলাত আল্লাহর কাছে গৃহীত হবে না। কোনো হুজুর, কোনো পীর, কোনো মৌলবি এরা আমাদের কাছে দলিল নয়। দলিল হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার মাধ্যমে আল্লাহ আমাদের কাছে দিনকে প্রেরণ করেছেন। তিনি আমাদের কাছে মডেল। তিনি যেভাবে আমাদেরকে সলাত আদায় করতে নির্দেশ করেছেন, তিনি যেভাবে আমাদেরকে সলাত আদায় করার হুকুম দিয়েছেন, তিনি নিজে যেভাবে সলাত আদায় করেছেন সেইভাবে সলাত আদায় করতে নির্দেশও করেছেন। হাদিসের মধ্যে এসেছে, আল্লাহ রসুল বললেন, সল্লু কামা রামাই তুমুনি সল্লি, তোমরা সলাত আদায় করো ঠিক যেমন করে আমাকে সলাত আদায় করতে দেখছো। এখন আপনি যদি বলেন যে আমি অমুক মৌলভী সাহেবের অনুকরণে, অমুক হুজুরের অনুকরণে, অমুক পীর সাহেবের অনুকরণে, অমুকের ফতোয়া অনুযায়ী সলাত আদায় করি, আমি তো হাদিস কোরআন বুঝি না, তাহলে আমার অসুবিধা কি? অসুবিধা কি তার উত্তর আমি বলবো না, স্বয়ং আল্লাহর রসুল যে উত্তর দিয়েছেন সেটাই আপনাকে বলছি। হাদিস সহিহ বুখারী প্রথম খণ্ড সলাত অধ্যায় হাদিস নাম্বার তিনশো উননব্বই, হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন যে কোনো একদিন একটা লোক মসজিদে সলাত আদায় করছিল। হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তার সলাতটা দেখছেন কিভাবে সে সলাত আদায় করছে। ওই ব্যক্তির যখন সলাত শেষ হলো তখন হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে বলছেন, ওর রুকু সিজদা ঠিক না হওয়ার কারণে তোমার সলাত হয়নি। রাবি বলছেন যে আমার মনে হয় হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু এ কথাও বলেছেন, যদি এই অবস্থায় তোমার মৃত্যু হয় তাহলে রসুলের তরিকায়, মুহাম্মাদীয় যে তরিকা আছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে দিন আছে, সেই দিনের বাইরে তোমার মৃত্যু হলো। কথাটা ছোট কথা নয়, কম বড় কথা নয়। আপনি সলাত আদায় করলেন, কিন্তু সলাতটা যদি আল্লাহর রসুলের অনুকরণে না হয়, আল্লাহর রসুলের বিধি মতো না হয়, তাহলে আপনার যে মৃত্যু হবে এই মৃত্যুটা আল্লাহর রসুলের তরিকায় হবে না। আপনি মুহাম্মাদির যে শরীয়ত রয়েছে এই মুহাম্মাদীয় শরীয়তের ভিতরে আপনার মৃত্যু হলো না। তার মানে আপনার ঠিকানা কোথায় হতে পারে? হাদিস কিন্তু বুখারী, এখানে জাল জয়ীব কোনো রকমের কোনো মন্তব্য কোনো মতামত চলবে না, হাদিস নিছক সহি।
অন্য একটা হাদিসের মধ্যে আছে সহিহ বুখারীর প্রথম খণ্ড সলাত অধ্যায় হাদিস নাম্বার তিনশো একানব্বই, আনাস ইবনু মালিকিন রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমাদের ন্যায় সলাত আদায় করলো, মান সল্লা সলাতান ওয়াস্তাকবালা কিবলাতান, তিন নম্বর বলছেন ওয়া আকালা জাবিহাতান, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে লোকটা আমার মতো আমাদের মতো সলাত আদায় করলো, আমাদের কেবলাকে গ্রহণ করে নিল, আমাদের জবেকৃত পশুর মাংস ভক্ষণ করলো, সেই লোকটা ফাজালিকা কাল মুসলিম, ওই লোকটার নাম হলো মুসলমান। এই মুসলমানটার জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বয়ং জিম্মাদার হয়ে যাবেন। সুতরাং তোমরা আল্লাহর জিম্মাদারিত্বের ব্যাপারে, আল্লাহর এই জিম্মাদারিত্বের ব্যাপারে তোমরা বিশ্বাসঘাতকতা করিও না। শেষ বাক্যে আল্লাহ রসুল বলছেন ফালা ইউকফিরুল্লাহু ফি জিম্মাতিহি, আল্লাহর রসুল যেখানে জিম্মাদার হয়ে যাবেন, আল্লাহর রসুলের তরিকায় সলাত আদায় করলে আল্লাহ রসুল আপনার জন্য জিম্মাদার হয়ে যাবে। যদি আপনি আল্লাহ রসুলকে বাদ দিয়ে কোনো পীরের, কোনো মৌলবি সাহেবের, কোনো অন্য কোনো লোকের ন্যায়, অন্য কোনো লোকের মতো সলাত আদায় করেন, আল্লাহ রসুলের সঙ্গে যদি মিল না হয়ে যায়, তাহলে আপনার উপরে আল্লাহ রসুলের যে জিম্মাদারিত্ব রয়েছে, এই জিম্মাদারিত্বের সঙ্গে আপনি বিশ্বাসঘাতকতা করলেন। তার মানে হচ্ছে এটাই, এই আল্লাহ রসুলের সলাত যেভাবে তিনি দেখিয়েছেন, আল্লাহ রসুল যেভাবে সলাত আদায় করতে বলেছেন, আপনি যদি তার ব্যতিক্রম কোনো একটা জায়গায় করেন, তাহলে আপনি আপনার উপরে আল্লাহ রসুলের যে জিম্মাদারিত্ব ছিল তার সঙ্গে বিশ্বাসঘাতকতা করলেন, কত বড় ক্ষতি করলেন, কত বড় সর্বনাশ করলেন, আপনি নিজে বুঝুন। মিশকাতের সলাত অধ্যায়ে সেফাতুস সলাত বলে একটা অধ্যায় এসেছে, মানে সলাতের নিয়ম কানুন, সলাতের বিধিবিধান, কিভাবে আল্লাহ রসুল সলাত আদায় করেছেন, কিভাবে নির্দেশ দিয়েছেন। অসংখ্য হাদিস ওখানে বর্ণিত হয়েছে। কয়েকটি হাদিস যেগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেগুলো সকলের জানা একান্ত প্রয়োজন বলে মনে হয়েছে, কয়েকটি হাদিসকে আমি নোট করেছি। সেই হাদিসগুলো আপনাদেরকে একটা একটা করে শোনাবো। আপনি আপনার নিজের সলাত আপনার নিজের আমলের সঙ্গে মিলিয়ে দেখবেন আপনি এই তরিকায় আছেন তো। যদি না থাকেন, আনাস ইবনু মালিকিন রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন আল্লাহ রসুল বলেছেন আউয়ালু মা হাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি সলা, কিয়ামতের দিনে আল্লাহ মানুষের কাছে, বান্দার কাছে সর্বপ্রথম যে হিসাবটা চাইবেন সেটা হলো সলাতের হিসাব। ওয়া ইন সলুহা সলুহাত লাহু আমালুহু সাইয়্যিরু আমালুহু, যদি আপনার এই সলাতটা গৃহীত হয়ে যায়, আপনার এই সলাতটা যদি আল্লাহর কাছে কবুল হয়ে যায়, তাহলে অন্যান্য যে সমস্ত আমল, অন্যান্য যে সমস্ত এবাদত, ভালো কাজ আপনি করেছেন সেগুলো আল্লাহর কাছে গৃহীত হবে। ওয়া ইন ফাসাদাত ফাসাদা সাইরু আমালিহি, আর আপনার এই সলাতটা যদি আল্লাহর কাছে গৃহীত না হয়, তাহলে আপনার অন্যান্য জীবনের যত ভালো কর্ম করেছেন সব আমল বাতিল হয়ে যাবে। সারা জীবনের সঞ্চিত সম্পদকে আপনি যদি এক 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 নিমেষের মধ্যে আল্লাহর রাস্তায় সব খরচ করে দিয়ে চলে যান, তবুও ওই দানটার যে নেকি, সেই নেকি আপনার ভাগ্যে জুটবে না। আপনার জীবনের খুব কষ্টের সঞ্চিত সম্পদকে ব্যয় করে সুদূর মক্কা গিয়ে আপনি যদি হজ করে আসেন, এই হজ করে আসার পরেও হজের যে নেকি, এই নেকি আপনার ভাগ্যে জুটবে না। আপনি যদি নিজের সশরীরে জিহাদের ময়দানে উপস্থিত হয়ে নিজের জীবনটাকে কুরবানি দিয়ে দেন, তাহলেও এই জিহাদের জন্যে যে নেকি, শাহাদাতের যে নেকি, সেই নেকি আপনার কপালে জুটবে না। আল্লাহ সেদিন আপনাকে বলবেন, আপনি দান করেছিলেন, এই দানের বিনিময়ে লোকে আপনাকে দানি বলেছে, দুনিয়াতে ওটা শেষ হয়ে গেছে। আপনি লোকের উপকার করেছিলেন, লোকে আপনাকে উপকারী বলেছে, দুনিয়াতে ওইখানে আপনার শেষ হয়ে গেছে। আপনি টাকা খরচ করে হজ করেছিলেন, দুনিয়াতে আপনাকে লোকে হাজি বলেছে, আপনার ওখানেই শেষ হয়ে গেছে। এর নেকি আপনার ভাগ্যে জুটবে না, কারণ আপনার সলাৎ গৃহীত হয়নি। সলাৎ গৃহীত হয় না কি কি কারণে, সলাৎ কবুল হয় না কি কি কারণে, সে সম্পর্কে কিছু কথা বলবো। সিলসিলা সহিহা ছ হাজার ছশো তেতাল্লিশ নম্বর হাদিসে আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আস-সলাতু সালাসুন, সলাত তিনটি ভাগে বিভক্ত। আসলা সিত্তুহুরু সিলু সুলুসুন ওয়া রুকু উ সুলুসুন ওয়া সুজুদু সুলুসুন। সলাত তিনটি ভাগে বিভক্ত, তার মধ্যে এক নাম্বার হলো আসলা সিত্তুহুরু সুলুসুন, উত্তম রূপে উজু করতে হবে, পবিত্রতা অর্জন করতে হবে। দু নাম্বার হলো আর রুকু উ সুলুসুন, উত্তম রূপে রুকু করতে হবে। তিন নাম্বার হলো ওয়া সুজুদু সুলুসুন, উত্তম রূপে সাজদা করতে হবে। এই তিনটের মধ্যে একটি যদি আপনার ছুটে যায়, আপনার উজুতে যদি গণ্ডগোল থাকে, আপনি রুকু ঠিক করেছেন, সাজদা ঠিক করেছেন, আপনার সলাৎ বাতিল, আপনার সলাৎ কবুল হবে না, সলাতের নেকি আপনার কপালে জুটবে না। উজু আপনার ঠিক আছে, রুকু ঠিক মতো হয়নি, যদি রুকু ঠিক মতো না হয় আপনার সলাৎ গৃহীত হবে না। আপনার উজু ঠিক আছে, রুকুও ঠিক আছে, সাজদা ঠিক মতো হয়নি, সলাৎ গৃহীত হবে না, এ সলাৎ আপনার জন্য বাতিল। শেষ বাক্যে আল্লাহ রসুল বলছেন, ফামান আদ্দাহা বিহাক্কাহা কুবিলাত মিনহু, এই সমস্ত বিষয়গুলিকে ফামান আদ্দাহা হাক্কাহা, কেউ যদি ঠিকঠাকভাবে পালন করে থাকে, আদ্দাহা মানে আদায় করে থাকে, কুবিলাত মিনহু, তাহলে তার সলাৎ কবুল হয়েছে, গৃহীত হয়েছে। তার সঙ্গে সঙ্গে ওয়া কুবিলা মিনহু সাইরু আমালিহি, তার জীবনের অন্যান্য যে সমস্ত ভালো কাজ, উত্তম কর্ম যেগুলো করেছিল সেগুলোও আল্লাহর কাছে গৃহীত হয়েছে। সলাৎ যদি গৃহীত হয় আপনার হজ গৃহীত হবে, সলাৎ যদি গৃহীত হয় আপনার দান গ্রহণ হবে, সলাৎ যদি গৃহীত হয় পরের উপকার করলে যে নেকি হয় সে আমল আপনার গৃহীত হবে। সলাৎ গৃহীত না হলে এগুলো সব বাতিল। ওয়ারুদ্দাত আলাইহি ওয়ারুদ্দাত আলাইহি সলাতুহু রুদ্দা আলাইহি সাইরু আমালিহি, যদি এই সলাতটা আপনার কবুল না হয়, গৃহীত না হয়, তাহলে অন্যান্য ভালো কাজ যেগুলো করেছেন সেগুলো বাতিল। সুতরাং সলাৎ কেমন করে আদায় করলে গৃহীত হবে, সলাৎ কেমন করে আদায় করলে আল্লাহর কাছে কবুলিয়াত পাবে, এটা আপনাকে জেনে বুঝে সলাত আদায় করতে হবে, এটা আপনার জন্য ফরজ জেনে রাখাটা। সহিহ বুখারীর পঞ্চম খণ্ড সালামের জবাব অধ্যায়ের হাদিসটা এসেছে, হাদিস নাম্বার ছ হাজার দুশো একান্ন, সহিহ মুসলিম ছ হাজার ছশো সাতষট্টি, মিশকাতের সাতশো নব্বই নাম্বার সিফাতুস সলাত অধ্যায়, আবু দাউদ তিনশো সাতানব্বই নাম্বার হাদিস, তিরমিজির তিনশো তিন নাম্বার হাদিস, সমস্ত হাদিসের মানগুলো সহি। সিয়াসিত্তার প্রায় সব হাদিসে এই হাদিসটাই এসেছে। এই হাদিসের রাবি হলেন আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলেন, আন্না রাজুলুন দাখালাল মাসজিদা, যে একদিন একটা লোক, রাজুলুন মানে একটা লোক, দাখালাল মাসজিদা মসজিদের মধ্যে প্রবেশ করলো, ওয়া রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খালিসান ফি বাহিয়াতিল মসজিদ, আর তখন আল্লাহ রসুল নিজে মসজিদের এক পাশে বসে আছেন। একজন লোক মসজিদে প্রবেশ করলো, আল্লাহ রসুল সেই মসজিদের এক পাশে বসে আছেন। ফাসল্লা, ওই লোকটা এরপর সলাত আদায় করলো, আল্লাহ রসুল তার সলাত আদায় করা দেখছেন। সুম্মা জা আ ফাসাল্লামা আলাইহি, অতঃপর ওই লোকটা সলাত শেষ করে যা আ মানে গেলেন, ফাসাল্লামা আলাইহি আল্লাহ রসুলকে সালাম দিলেন। আল্লাহ রসুল বলছেন ফাকালা লাহু ওয়া আলাইকা সালাম, আল্লাহ রসুল তার জবাবে বললেন আলাইকা সালাম। তারপরে বলছেন ইরজি ফাসল্লি ফা ইন্নাকা লাম তুসাল্লি, তুমি ফিরে যাও, ইরজি মানে ফিরে যাও, সল্লি আবার সলাত আদায় করো, ফা ইন্নাকা লাম তুসাল্লি তোমার সলাত হয়নি, তুমি সলাত আদায় করোনি। ওই লোকটা সলাত আদায় করলো, আল্লাহ রসুল দেখলেন, আল্লাহ রসুল তাকে বললেন তুমি আবার যাও, আবার সলাত আদায় করো, তুমি সলাত আদায় করোনি। লোকটা আবার ফিরে গেল, সলাত আদায় করলো, আবার আল্লাহ রসুলকে সালাম দিলেন। আল্লাহ রসুল আবারই বললেন আলাইকুমুস সালাম। তারপরে আবার ওই একই বাক্য, তুমি ফিরে যাও, সলাত আদায় করো, তুমি সলাত আদায় করোনি। পর পর তিনবার যখন এই লোকটা ঘুরে এলো, ঘুরে আসার পরে ওই লোকটা এবার আল্লাহ রসুলকে বলছেন আল্লিমনি ইয়া রসুলুল্লাহ, আপনি আমাকে শিখিয়ে দেন সলাত কিভাবে আদায় করতে হয়, আমি জানি না সলাত আদায় করতে, এর থেকে ভালোভাবে সলাত আদায় করা আমি বুঝি না। এবার আল্লাহ রসুল তাকে সলাত আদায় করার নির্দেশ দিচ্ছেন কিভাবে সলাত আদায় করতে হবে। সাতটি পয়েন্ট আছে, কথাগুলো মনে রাখবেন। এই সাতটা পয়েন্ট মাথায় রেখে আপনাকে সলাত আদায় করতে হবে। যদি কোনো একটা ছুটে যায় আপনার সলাত হয়নি। আল্লাহ রসুল বললেন ওই লোকটাকে তুমি ফিরে যাও, তুমি সলাত আদায় করো, তুমি সলাত আদায় করোনি, তোমার সলাত হয়নি। সাতটা পয়েন্ট কি কি বললেন? এক নাম্বার আল্লাহ রসুল বলছেন ইজা কুমতা সলাত সলাতাহু, যখন কোনো বান্দা, যখন কোনো মানুষ ইজা কুমতা সলাতাহু, সে সলাতের জন্যে নিয়ত করে, সলাতের জন্যে দাঁড়ায়, দণ্ডায়মান হয়, তখন সে কী করবে?
ফা আগসিলহু উজু আ, প্রথম কাজ হবে তাকে উত্তম রূপে উজু করে নিতে হবে। যেটা আগের হাদিসে বলা হলো, সলাতের তিনটি ভাগ, তার একটা অংশ তিন ভাগের এক ভাগ হলো উজু, এক ভাগ হলো রুকু, এক ভাগ হলো সাজদা। যদি তিনটের একটা কেউ ছুটে যায় সলাত বাতিল। আল্লাহ রসুল এখানে বললেন, প্রথম তুমি যখন সলাত আদায়ের জন্য মনস্থির করবে তখন উত্তম রূপে উজু করবে। নাম্বার দুই, সুম্মাস তাকবিল কিবলাতা ফাকাব্বির, এরপর তুমি কিবলামুখী হয়ে তাকবীর দেবে। তাকবীর দেবে মানে আল্লাহু আকবার বলে সলাতে দাঁড়াবে। এই সময় যদি তুমি কিবলামুখী না হয়েই তাকবীর দিয়ে দাও সলাত বাতিল। আগে কিবলামুখী হবে, সলাতের জন্য দাঁড়াবে, তারপর তুমি তাকবীর দেবে। নাম্বার তিন, সুম্মা ইকরা বিমা তায়াসসারা মা আকা মিনাল কুরআন, কোরআনের জানা তোমার সরল অংশটুকু, কোরআনের কোরআনের জানা তোমার কাছে যেটা সহজ মনে হবে সেই অংশটুকু তুমি পাঠ করবে। সুম্মা সুম্মা ইয়ারকা, অতঃপর তুমি রুকু করবে। হাত্তা ইয়াতমা ইন্না রাকিয়াতান, একদম ধীর স্থিরভাবে রুকু করবে। রুকুতে যাবার সময় ধীর স্থিরভাবে রুকুতে যাবে। তাড়াহুড়া করে যদি আপনি রুকু করেন, রুকু যদি ঠিক না হয় আপনার সলাত বাতিল। তার পরের বাক্যে বলছেন সুম্মা ইয়ারফা হাত্তা তাস্তাই ক ইমান, রুকু থেকে তারপর তুমি যখন মাথা তুলে দাঁড়াবে, ক ইমান মানে দণ্ডায়মান হওয়া, তখন তুমি ধীর স্থিরভাবে দণ্ডায়মান হবে। তার মানে রুকু থেকে উঠে স্বামী আল্লাহ হুলিমান হামিদা বলেই যদি আপনি সেজদায় চলে যাই চলে যান আপনার সলাত বাতিল। ওইখানে আল্লাহ রসুল বলছেন তুমি ধীর স্থিরভাবে দাঁড়াবে। এর পরের হাদিস আছে বলবো, আল্লাহ রসুল বলছেন যখন তুমি দাঁড়াবে তোমার শরীরের প্রত্যেকটা অঙ্গের গিটের হাড়গোলা যেন নিজের নিজের স্ব স্ব স্থানে দণ্ডায়মান হয়। স্বামী আল্লাহ হুলিমান হামিদা বলেই যদি আল্লাহু আকবার করেন আপনার সলাত বাতিল। হাদিস সহিহ বুখারী। সব কটা ছটা হাদিস বলেছে আপনাকে, ছটা হাদিসের নিয়ম অনুসারে নীতি অনুসারে হাদিস বাতিল। ছয় নম্বর বললেন সুম্মাস জুদু হাত্তা তা হাত্তা তাতমা ইন্না সাজিদান, এরপরে তুমি যখন সাজদা করবে ধীর স্থিরভাবে সাজদা করবে। মুরগির ধান খাওয়ার মতো ঠকাঠক যদি সাজদা করো এই সলাৎ গৃহীত হবে না, এই সলাৎ বাতিল। সাত নাম্বার সুম্মা সুম্মা ইয়ারফা হাত্তা তাতমা ইন্না খালিসান, যখন সাজদা থেকে উঠবে সুম্মা ইয়ারফা মাথাটা যখন তুলবে হাত্তা তাতমা ইন্না খালিসান, তখন ধীর স্থিরভাবে বসবে। একটা সাজদা দেওয়ার পরে দ্বিতীয় সাজদা দেওয়ার আগে মাঝখানটা আপনাকে বসতে হবে। আপনি আল্লাহু আকবার বলে উঠে আবার আল্লাহু আকবার সেজদা দিলেন, আপনার সলাৎ বাতিল। হাদিস কিন্তু বুখারীর। এই সাতটা পয়েন্ট মেনে আপনাকে সেজদা দিতে হবে, সলাত আদায় করতে হবে। আল্লাহ রসুল শেষে বলছেন সুম্মা আফজাল জালিকা ফি সলাতিকা কুল্লাহা, এইভাবে সমস্ত সলাতটা এক রাকাতের বর্ণনা দেওয়া হলো, যে এই এইভাবে আপনাকে রুকু করতে হবে, এইভাবে সেজদা করতে হবে, সেজদা থেকে ওঠার পর দুই সেজদার মাঝখানে আপনাকে বসতে হবে, সামি আল্লাহু লিমান হামিদা বলার পর এইখানে আপনাকে দাঁড়াতে হবে। এই দাঁড়ানোগুলা নামাজের অঙ্গ, নামাজ দাঁড়ানোগুলা নামাজ নামাজের রুকন। যদি আপনি এগুলাকে অ্যাভয়েড করেন, আল্লাহ রসুলের তরিকায় সলাত আদায় হলো না। যদি আল্লাহ রসুলের তরিকায় সলাত আদায় না হয়, এই সলাত গৃহীত হবে না। এরপরে সহিহ মুসলিমের চারশো সাতানব্বই নম্বর হাদিস, আবু দাউদের সাতশো তিরাশি নম্বর হাদিস, ইবনু মাজা আটশো সাতষট্টি নম্বর হাদিস, মিশকাতের সাতশো একানব্বই নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন রুকু করতেন তখন মাথা খুব উপরে তুলতেন না, আবার খুব নিচু করতেন না। আগের হাদিসে আল্লাহ রসুল বললেন যে রুকু যদি ঠিকঠাক না করে তাহলে তার সলাত বাতিল, ধীর স্থিরভাবে রুকু করো, দ্বিতীয় হাদিসে বললাম। তিন নাম্বার হাদিসে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা দিচ্ছেন, আল্লাহ রসুল যখন রুকু করতেন তখন মাথাটা খুব বেশি উঁচুও থাকতো না, খুব বেশি নিচুও থাকতো না। আপনি যখন রুকুতে যাচ্ছেন তখন যদি মাথাটা হেঁট করে গুঁজে দেন তাহলে আপনার মাথাটা বেশি নিচু হয়ে গেল। আপনি যদি একটু বেশি উপরে করে রাখেন মাথাটা বেশি উপর হয়ে গেল। আপনার মাথা আর গর্দান সমান থাকবে। এটাই আল্লাহ রসুলের রুকু করার নির্দেশ। রুকু ঠিকঠাক না হওয়ার কারণে, যেটা হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস আপনাকে প্রথমেই শোনালাম, হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সাহাবীকে, একজন লোককে সলাত আদায় করাতে দেখার পরে তিনি বললেন, তোমার সলাত ঠিকঠাক হয়নি, তুমি যদি এই অবস্থায় মৃত্যুবরণ করো তাহলে রসুলের তরিকার বাইরে তোমার মৃত্যু হবে। রুকু করার সময় আপনি যদি সাবধান না থাকেন, আপনি যদি ঘাড় গুঁজে মাথা হেঁট করে অথবা মাথাটাকে বেশি করে তুলে আনা রুকু করেন, আপনার রুকু ঠিকঠাক হলো না। এরপরে বলছেন, রুকু হতে মাথা উঠিয়ে সোজা না হয়ে দাঁড়িয়ে তিনি সেজদায় যেতেন না। রুকু থেকে যখন উঠতেন সামি আল্লাহু লিমান হামিদা বলে, তখন সোজা হয়ে দাঁড়াতেন। আবার সিজদা হতে মাথা উঠিয়ে সোজা না হয়ে বসে দ্বিতীয় সেজদায় যেতেন না, যেগুলো আগের হাদিস হাদিসে বললাম। সামি আল্লাহু লিমান হামিদা বলে আল্লাহ রসুল দাঁড়াতেন না, দাঁড়িয়ে সেজদায় যেতেন না। সেজদা থেকে ওঠার পরে মাঝখানে না বসে দ্বিতীয় সেজদায় যেতেন না। এটা হলো আল্লাহ রসুলের সেজদা করার নির্দেশ, এটাই আল্লাহ রসুলের সেজদা করার নিয়ম, আল্লাহ রসুলের রুকু করার নিয়ম। তারপরে বলছেন, প্রত্যেক দুই রাকাতের পরে বসে তিনি আত্তাহিয়াতু পড়তেন। এই যে দুই রাকাতের পরে বসে তিনি আত্তাহিয়াতু পড়তেন, এই বসাটারও পদ্ধতি রয়েছে। এই বসাটার পদ্ধতি হলো আপনি আপনার বাম পায়ের উপরে বসবেন, ডান পাটা সোজা রাখবেন। এই সময়তে আপনার নিতম্ব, আপনার পাছাটা মেঝেতে বসবে না, আপনি আপনার পায়ের উপরেই বসবেন। আপনার পায়ে যদি অসুখ থাকে সেক্ষেত্রে ব্যতিক্রম। যদি কোনো মানুষের দাঁড়াবার ক্ষমতা না থাকে তাহলে সে শুয়ে শুয়ে সলাত আদায় করবে, সেটা ব্যতিক্রম। যদি কোনো মানুষের পোশাক না থাকে উলঙ্গ অবস্থায় সলাত আদায় করবে, সেটা ব্যতিক্রম। কিন্তু নির্দেশ হলো, নিয়ম হলো আপনাকে বাম পায়ের উপরে বসে ডান পাটাকে সোজা করে রাখতে হবে, পায়ের আঙুলগুলা কেবলামুখী থাকবে। আপনি যখন বাম পায়ের উপরে বসছেন, আপনার পিছনের পা, ডান পায়ের আঙুলগুলা পিছন দিকে এরকম থাকছে, তার মানে কিবলামুখী হলো না। আপনার ডান পায়ের আঙুলগুলা কিবলামুখী থাকবে, আপনার প্রত্যেকটা অঙ্গ কিবলামুখী থাকবে। আল্লাহ রসুল এইভাবে বসতেন। পাঁচ নাম্বার ছয় নাম্বারে দুটো নিষেধাজ্ঞা জারি করেছেন আল্লাহ রসুল সলাতের সময়। তিনি বলছেন শয়তানের মতো কুকুর বসা বসতে তিনি নিষেধ করেছেন। শয়তানের মতো কুকুর বসা বসতে মানে কুকুরের মতো বসা বলতে কেউ কেউ পাটাকে মানে সে নিজের মতো করে দুটো পা দুই দিকে মানে দুটো পাই সে রেখে দিল, তার পায়ের আঙুলগুলো পিছন দিকে থাকলো, এই আঙুল পিছন দিকে এইভাবে বসে পড়লো। আবার কেউ কেউ দুটো পাই ঠাড়ো করে এরকম করে বসে পড়লো। এই যে বসাগোলা, এই কুকুর বসা বলতে দুই ধরনের বসাকে বোঝানো হয়েছে। আপনি ইচ্ছা মতো বসলে হবে না, আল্লাহ রসুল যেভাবে বসতে বলেছেন ওইভাবেই বসতে হবে। বাম পায়ের উপরে বসবেন, ডান পা সোজা থাকবে, আঙুলগুলা থাকবে কিবলামুখী হয়ে। এইভাবে যদি না বসেন, আপনি ইচ্ছা মতো করে বসছেন, এই বসাটাকে আল্লাহ রসুল নিষেধ করেছেন এবং নিকৃষ্ট একটা প্রাণীর সঙ্গে তুলনা করে বলেছেন যে কুকুরের মতো বসবে না, এটাকে কুকুর বসা বলা হয়েছে। ছ নাম্বার হলো সাজদায় পশুর মতো মাটিতে দুহাত মিশিয়ে দেবে না। পশুর মতো দুহাত মাটিতে মিশিয়ে দেওয়া মানে যখন আপনি সাজদায় গেলেন, আপনার হাত আর কুনুই দুটোই মাটিতে থেকে থাকছে। ঠিক কুকুর যেমন করে হাড় হাড্ডি খায়, দেখবেন ওর বুকটা মাটিতে থেকে থাকে, হাত দুটো যেমন করে থাকে, আপনি সলাতের সময় ওইভাবে হাত আর কুনুই যদি মাটিতে থেকে যায়, এইটাকে আল্লাহ রসুল নিষেধ করেছেন যে তোমার হাত মাটির সঙ্গে মিশে যাবে না। এই সময় আপনাকে সেজদা করার সময় হাতটাকে রাখতে হবে, হাতের আঙুলগুলা থাকবে কেবলামুখী হয়ে। অন্য হাদিসের বর্ণনায় এসেছে। এবং আপনার এই যে আর একটা হাদিসের, বুখারীর হাদিসের মধ্যে এসেছে, আল্লাহ রসুল যখন সেজদায় যেতেন তখন তার বগলের শুভ্রাংশ দেখা যেত, চাদর গায়ে দিয়ে থাকতেন, বগলের শুভ্রাংশ দেখা যেত। তার মানে আপনার হাতটা সোজাসুজি মাটিতে যেমন কোনোই সমেত মিশেও যাবে না, তেমনি বগলের সঙ্গে হাত দুটো পাঁজরের সঙ্গে লেগেও থাকবে না। মাটির সঙ্গে মিশে মেশাতেও পাবেন না, বগলের সঙ্গে লাগাতেও পারবেন না, বগল থেকে হাতটা ফাঁক থাকবে। জামাতে নামাজ পড়ার সময় অনেক সময় অনেকজন আবার একবারে এরকম করে ফেলে, পাশের লোক কী করে সে দেখে না, ওটাও ঠিক নয়। কেবলামুখী থাকবে, হাত সঙ্গে বগলের সঙ্গে হাতটা ফাঁক থাকবে, কিন্তু আপনার হাতের কোনোই কেবলামুখী থাকবে, এইরকম করে দেবেন না। এইভাবে আল্লাহ রসুল সলাত আদায় করতেন। মিশকাতের সাতশো বিরানব্বই নম্বর হাদিস, বুখারীর আটশো বিরাশি নম্বর হাদিস, আবু হুমাইদ আস সাইদি রাজিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একদল সাহাবীর মাঝে তিনি দাঁড়িয়ে, তিনি একজন সাহাবী, অন্যান্য সাহাবীরা বসে আছে, তাদের মাঝে দাঁড়িয়ে তিনি বলছেন যে আল্লাহ রসুলের সলাৎ কেমন ছিল এটা আমি যতটা মনে রেখেছি মনে হয় অন্য কেউ অতটা মনে রাখতে পারেনি। আল্লাহ রসুলের সলাৎ কেমন ছিল তিনি সাহাবীদের সামনে বর্ণনা করছেন। কেমন করে বলছেন? তিনি বলছেন, ফি নাফরিন মিন আসহাবি রসুলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আনা আহফাজুকুম লি সলাতি রসুলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমার মনে হয় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই সলাতকে আমি যতটা ধরে রেখেছি, যতটা স্মরণে রেখেছি, এতটা স্মরণে অন্য কেউ রাখতে পারেনি। বলার পর তিনি বলছেন, রা আইতুহু রা আইতুহু ইজা কাব্বারা জা আলা ইয়াদাইহি ইজা আন মা কিবাইহি। আল্লাহ রসুল যখন তকবীরে তাহারিমা দিতেন তখন হাত দুটোকে তিনি কান বরাবর উত্তোলন করতেন। এক নম্বর বললেন। দুই নম্বর বললেন, ওয়া ইজা রাকা আ আম আকা ইয়াদাইহি মিন রুকবাতাইহি। তিনি যখন রুকুতে যেতেন, রুকুতে যাওয়ার সময় রুকবাতাইন মানে হলো হাঁটু, হাঁটু দুটিকে তিনি শক্ত করে ধরতেন। আপনি যখন রুকুতে যাচ্ছেন আপনার হাতের আঙুল ঠিক থাকছে না, আপনার এইটা হাঁটুর সঙ্গে থেকে থাকছে আর এই আঙুলগুলো ফাঁকা থাকছে, এটা নির্দেশ নয়। আল্লাহ রসুল যখন রুকুতে যেতেন হাঁটুটাকে তিনি চেপে ধরতেন। তিনি বলছেন, আমি আল্লাহ রসুলের সলাতকে যতটা মনে রেখেছি তোমরা হয়তো অতটা কেউ মনে রাখতে পারোনি। আমি দেখেছি আল্লাহ রসুল যখন রুকু করতেন তখন হাঁটু দুটোকে তিনি শক্ত করে ধরতেন, এরপরে মাথা উঠিয়ে সোজা হয়ে দাঁড়াতেন। এমন সোজা হয়ে দাঁড়াতেন যে প্রত্যেকটা তার শরীরের যে হাড়গুলা রয়েছে সেগুলো স্ব স্বস্থানে যেন দণ্ডায়মান হতো। হাত্তা ইয়াদউদা কুল্লা ফাকরিন, যতক্ষণ না পর্যন্ত, হাত্তা মানে যতক্ষণ না পর্যন্ত, ইয়াদু ইয়াউদা কুল্লা ফাকরিন, প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের হাড় তার নিজের নিজের স্বস্থানে না যেত ততক্ষণ পর্যন্ত আল্লাহ রসুল সাজদায় যেতেন না। আপনার ইমাম তো সামি আল্লাহ লিমান হামিদা বলার শেষেই আল্লাহু আকবার বলছে, ওই ইমামের পেছনেও নামাজ পড়া যাবে না। ওই ইমাম জানেই না যে সলাৎ কীভাবে আদায় করতে হয়, আল্লাহ রসুলের সলাৎ কীভাবে ছিল। এই সলাৎ যদি সারা জীবন আপনি আদায় করে যান আপনার এই সলাৎ গৃহীত হবে না। কথা আমার নয়, কথা আল্লাহ রসুল বলছেন, সহিহ বুখারীর হাদিস বলছি, মুসলিমের হাদিস বলছি। ওই সময় সোজা হয়ে দাঁড়াতে হবে, প্রত্যেকটা হাড় যেন সোজাসুজি হয়ে নিজের নিজের স্থানে দাঁড়ায়, তারপরে আপনি সেজদায় যাবেন। সেজদা থেকে ওঠার পর একটা সেজদা দেওয়ার পর মাঝখানের ওই বসাটা ইচ্ছাকৃত গাফিলাতি নয়, ওটা আল্লাহ রসুলের সুন্নাত। আল্লাহ রসুল বসেছেন, বসতে আপনাকে কিছুক্ষণ বসতে হবে, সোজা হয়ে বসতে হবে, বসে তারপরে আবার দ্বিতীয় সাজদায় যেতে হবে। আপনি তো আল্লাহু আকবার উঠে দাঁড়িয়ে আবার আল্লাহু আকবার, কেউ কেউ আবার সোজা করে উঠছেও না, না উঠে আধখানা উঠে আল্লাহু আকবার, ফালতু সলাত আদায় করা হচ্ছে। এই সলাত আপনার কোনো কাজে আসবে না। এই সলাতের রুকু হলো না, এই সলাতের সাজদা হলো না। এই রুকু এই সাজদা করার কারণেই হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে আমার মনে হচ্ছে যে এই লোকটা যদি এই অবস্থায় মৃত্যুবরণ করে আল্লাহ রসুলের তরিকার বাইরে সেই লোকটা মৃত্যুবরণ করবে।
এরপরে আবার সেজদায় যেতেন, তখন কিভাবে সেজদায় যেতেন সেটা বলেছে। সেজদায় যাবার সময় তিনি হাত দুটোকে কেমন করে রাখতেন, আগের হাদিসে যা বর্ণনা এই হাদিসে তাই বর্ণনা, ওটা আর বলছি না। অন্য একটা হাদিসে আছে জলসায়ে ইস্তিরাহাত বলা হয়। জলসায়ে ইস্তিরাহাত মানে হচ্ছে যখন দুটো সাজদা দেওয়া হয়ে গিয়েছে, প্রথম সাজদা দিলাম, প্রথম সাজদা থেকে উঠে বসলাম, মাঝখানে কিছুক্ষণ বসতে হবে, বসতেই হবে, যদি না বসেন তাহলে সলাৎ শুদ্ধ হয়নি। দুটো সাজদা দিয়েছি, দুটো সাজদা দেওয়ার পরে আপনি এবার উঠে পড়বেন না কিছুক্ষণ বসে উঠবেন? যারা আহলে হাদিস তরিকার মানুষ তারা কিছুক্ষণ বসে তারপরে ওঠে, যারা হানাফি মাযহাবের মানুষ তারা সঙ্গে সঙ্গে উঠে পড়ে। এইটা বিতর্কের বিষয়। ইমাম মালিক, ইমাম আবু হানিফা সহ বেশ কিছু হানাফি বিদ্বানগণ বলেছেন যে এটা না বসলে, না বসাটাই সুন্নাত, সোজাসুজি উঠে দাঁড়িয়ে যাবে। কারণ আল্লাহ রসুল যে বসতেন, এই বসাটাকে ওরা তিরমিজির একটা হাদিসকে নিয়ে এসে ফিট করে দেখিয়েছেন যে এখানে বেশ কিছু যুবক সাহাবী তারা সোজাসুজি উঠে পড়েছিলেন, না বসেই উঠে পড়েছিলেন। উমার রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো লোক উঠে দাঁড়িয়ে পড়েছিলেন। যে সময় আল্লাহ রসুল বসেছিলেন সেই সময় বার্ধক্যজনিত কারণ ছিল অথবা ক্লান্তির কারণে ছিল। আল্লাহ রসুল দীর্ঘ সলাত আদায় করতেন, ক্লান্ত ছিলেন, তাই তিনি বসতেন। বসতেন এ কথা সত্য, আপনি বসলে কোনো অসুবিধা নাই, কিন্তু না বসে যদি উঠেও পড়েন তাহলে সলাত হবে না এ কথা নয়, কিন্তু বসাটা সুন্নাত, যেটা আমরা পালন করি। এইটাকে নিয়ে ব্যঙ্গ বিদ্রুপ করার কিছু নাই। কেউ যদি উঠে পড়ে তার সলাত হয়ে যাবে, যদি কেউ বসে থাকে, এটা একটা হাদিসকে অনুসরণ করা হলো। এই হাদিসটাকে আপনি অনুকরণ চাইলে করতে পারেন, মন না চাইলে না করতে পারেন, তবে ধীর স্থিরভাবে সলাত আদায় করার জন্যে এটাই উত্তম বলে আমরা মনে করি। তাই দ্বিতীয় সাজদার পরেও বসে তারপরে উঠা উঠতে হয়। সহিহ বুখারীর প্রথম খণ্ড সলাত অধ্যায় রুকু সাজদা প্রসঙ্গে এরকম বেশ কিছু হাদিস যেগুলা বর্ণিত হয়েছে। এই সমস্ত বিষয়গুলো যদি আপনার সলাতের মধ্যে না হয়, কোনো একটা কিছু ছুটে যায়, তাহলে এই সলাৎ যেহেতু গৃহীত হবে না, সেই বলে এই সলাৎ আদায় করেও আপনি তার মজুরি পাবেন না। এটাই বোঝাতে চাইলাম। আমরা যেন এই কথাগুলো মাথায় রেখে সলাৎ আদায় করি, আমরা যেন এইভাবে আল্লাহ রসুল যেভাবে সলাত আদায় করতে শিখিয়েছেন সেইভাবে সলাত আদায় করি। কোন হুজুর কি করলো, কোন মৌলভী সাহেব কী করলো, ওটা আমাদের কাছে দলিল নয়। যদি হুজুর করে, যদি মৌলভী সাহেব করে, আপনি অন্তত ওই হুজুরকে জিজ্ঞাসা করুন আপনার এই হাদিসটা কত নাম্বার, কোন হাদিসের কত নাম্বারের হাদিস থেকে আপনি অনুসরণ করলেন। দ্বিতীয় প্রথম সাজদার পরে দ্বিতীয় সাজদার আগে ওই যে মাঝখানে বসা না বসেই আপনি সঙ্গে সঙ্গে আবার দ্বিতীয় সাজদায় চলে গেলেন, ওটা কোন হাদিসে আছে? ওই হুজুর যদি বলে অমুক মাঝাবে আছে, ওই মাঝাবটা আমাদের তো দলিল নয়। কোনো মাঝাব যেটা তৈরি হয়েছে, সৃষ্টি হয়েছে, ওই মাঝাবটা আল্লাহ রসুলকে বাদ দেওয়া মাঝাব তো নয়। যদি তাই হয় তাহলে সে তো আল্লাহ রসুলের মাঝাবের বাইরে চলে গেল।
আল্লাহর রসুলের মাযহাব যদি হয় তাহলে আল্লাহ রসুলের হাদিস থাকবে, কোনো লোকের বানাওট কোনো কথা থাকবে না, কোনো ইমামের নিজস্ব কোনো ফতোয়া থাকবে না। যে ইমাম ফতোয়া দেবেন সে নিশ্চয়ই কোনো হাদিসের ভিত্তিতে ফতোয়া দেবেন, দয়া করে রেফারেন্সটা দিতে বলবেন, তা না হলে পরে আপনার এই সলাৎ বাতিল হয়ে যাচ্ছে। আল্লাহ আমাদেরকে যেন সলাৎ বাতিল হয়ে যাওয়ার এই সমস্ত আমলগুলি থেকে হেফাজত করেন এবং সহি শুদ্ধভাবে যাতে আমাদের সলাৎ আদায় করতে পারি সেই বিষয়ে আমাদেরকে তৌফিক দান করেন। বলুন আল্লাহুম্মা আমিন।